একটু ভাইয়ের খেলা।
দাঁড়া দিন।
শাহিন ভাই,
আমি আবার খাচ্ছে না।
এই সেই শট, বিখ্যাত শট। রেড কিন্তু বহু চেষ্টা চলছে, কোনোভাবেও পকেট করানো যাচ্ছে না। রেডে কিন্তু বিরাট খেলা, এই যে,
শিওর গুটি পকেট খেলার চেষ্টা।
কিন্তু না, এখন এই বিখ্যাত প্লেয়ারের খেলা।
ভাই, গুটি খেলা মাটির লাইন না দিলে তো হবে না।
ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম এরশাদ।
শট দেখেছেন, ওই যে সে রেড কিন্তু ওই পাশে নিয়ে গেছে।
এটা উল্টো দেন।
ইজি কিন্তু ক্লিয়ারের সম্ভাবনা, ওই একটি টানের ইয়ে আছে, ইজি দিলে কিন্তু পয়েন্ট হবে।
দাঁড়ালাম।
দুর্ধর্ষ ম্যাচ চলছে
ভাই, ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ
এখন, দুইটা গুটিতে একটু সমস্যা আছে,
আমি কোনো সময়
যে বলা লাগেনি, বুঝে ফেলিছেন।
আমরা গুদ মারা না মামা।
আরে লাগ না, খেলেন আপনি, আপনি আপনি ক্লিয়ার নেন দিয়ে এটা শিওর খেলেন ভাই।
শিওর খেলতে হবে।
সে সব কটা গুটি যদি খেলে দেয়।
ওই ওই যে ভাসিয়ে দিল।